স্বাগত জনতার জমিন লিডিং টাইমে, সাথে আছি আমি সুমনা। ছাত্র আন্দোলনে আহত শিক্ষার্থীদের মনোদৈহিক চাপ তাদের উপর নেতিবাচক প্রভাব ফেলছে। জুলাই আগস্টে গণ অভ্যুত্থানে অংশ নেওয়া অনেক শিক্ষার্থীর মানসিক ভারসাম্যহীন হয়ে পড়ার আশঙ্কা রয়েছে। রংপুরে আবু সাইদের সঙ্গে মিছিল ও সমাবেশ এবং গণ অভ্যুত্থানে অংশ নেওয়া অনেকের মধ্যে মেন্টাল ডিসঅর্ডার, মানসিক ভারসাম্যহীন হতে পারে। তাদের ট্রমা থেরাপি সহ যথাযথ ট্রিটমেন্ট সহায়তা দিতে হবে। বিস্তারিত ডেস্ক রিপোর্টে।
ঢাকা বিশ্ববিদ্যালয়ের এডুকেশনাল অ্যান্ড কাউন্সিলিং সাইকোলজি বিভাগের অধ্যাপক ডক্টর মেহজাবিন হক মঞ্জুরি কমিশন ইউজিসি ও ইউনেস্কোর যৌথ উদ্যোগে বাস্তবায়নাধীন সামাজিক ও মানসিক স্বাস্থ্য সুরক্ষা প্রকল্পের পিআইসি সভায় তিনি উক্ত কথা বলেন। মঙ্গলবার বারোই ফেব্রুয়ারি ইউজিসি অডিটোরিয়ামে এ সভার আয়োজন করা হয়। অধ্যাপক মেহজাবিন হক বলেন, গণ অভ্যুত্থানে অংশ নেওয়া অনেক শিক্ষার্থী হাত পা চোখ হারিয়েছেন, তাদের অঙ্গহানি ঘটেছে। এসব শিক্ষার্থী তাদের অনিশ্চিত ভবিষ্যৎ নিয়ে উদ্বিগ্ন। এ জনগোষ্ঠীর ট্রমা মোকাবেলায় সম্মিলিত উদ্যোগ নেওয়া জরুরি। সভায় শিক্ষার্থীদের প্রয়োজন যাচাই করে কাউন্সিলিং সেবা প্রদান করা এবং চলতি ফেব্রুয়ারি মাসে একটি হোমওয়ার্ক তৈরি ও বেসরকারি বিশ্ববিদ্যালয়ের ছাত্র প্রতিনিধি কমিটিতে অন্তর্ভুক্ত করার সিদ্ধান্ত গৃহীত হয়। ইউজিসি জানায়, প্রকল্পের কার্যক্রমে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে সহিংসতার শিকার দেশের বাইশটি সরকারি ও বেসরকারি বিশ্ববিদ্যালয়ের দশ হাজার শিক্ষার্থীকে মানসিক স্বাস্থ্যসেবা দেওয়ার বিষয় অন্তর্ভুক্ত করা হয়েছে। প্রকল্পে ঢাকা, সিলেট, চট্টগ্রাম, রাজশাহী ও খুলনা অঞ্চলের নির্দিষ্ট বিশ্ববিদ্যালয়সমূহের শিক্ষার্থীদের স্বাভাবিক জীবনে ফিরিয়ে আনা এবং শিক্ষায় তাদের পূর্ণ মনোনিবেশ নিশ্চিত করার প্রয়োজনীয় কার্যক্রম বাস্তবায়নের লক্ষ্যে নির্ধারণ করা হয়েছে।